দর্শক, একটুর জন্য বেঁচে গেছিল নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, বিগত ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নেমে বড় ইনজুরিতে পড়তে পারত, তবে সৃষ্টিকর্তার দোহাই নেইমার জুনিয়র এই আঘাত থেকে রক্ষা পেয়েছে। কি হয়েছিল গতকাল এবং এই নিয়ে এখন কার্লো আনচেলত্তি খুব বেশি একটা টেনশনে আছেন, কারণ নেইমার জুনিয়রকে নিয়ে তো 26 বিশ্বকাপে বড় পরিকল্পনা রয়েছে, তাকে সম্পূর্ণ ফিট রাখতে চায়। এখন যদি এমন কোনো দুর্ঘটনা হয়ে যায় তাহলে হয়তো অনেক বেশি সমস্যায় পড়বে ব্রাজিল। ব্রাজিল তাদের মূল কেন্দ্র হারিয়ে ফেলবে। গতকাল সান্তোস স্পোর্ট রেসিপের বিপক্ষে মাঠে নেমেছিল, যে ম্যাচটি 2-2 সমতায় শেষ হয়। শেষ মুহূর্তে সান্তোস দুর্দান্ত পারফরমেন্স করাতে ম্যাচটিতে জয় না পেলেও কোনোরকম সমতায় ম্যাচটি শেষ করে। তবে ম্যাচ চলাকালীন সময়ে হয়েছিল এক দুর্ঘটনা। নেইমারের কাছে লং পাসের মাধ্যমে বল আসলে সেই বলটি রিসিভ করতে গিয়েছিল নেইমার জুনিয়র এবং ওই সময় স্পোর্ট রিসিপের একজন তরুণ প্লেয়ার সরাসরি এসে নেইমারকে টাইকেলে পরাস্ত করে। তবে সেই টাইকেলটি বলে টাচ না হয়ে ভুলবশত নেইমারের হাঁটুতে গিয়ে আঘাত করে এবং এতেই নেইমার জুনিয়র লুটে পড়েন মাটিতে। চিৎকার দিয়ে আঙ্গুল দেখিয়েছেন ডাগ আউটের দিকে। এই রিয়েকশনটি দেখার পর নেইমারের ফ্যান থেকে শুরু করে ব্রাজিলের ফ্যানরা তাদের হৃদয় থেকে যেন উচ্চস্বরে কেঁপে উঠল। কিছু হলো না তো নেইমারের? আমরা কিন্তু নেইমারকে আর হারাতে চাই না। তবে এর কিছুক্ষণ পর কিছুটা স্বস্তির অনুভূতি হলে আবারও ম্যাচ চালিয়ে যান। হ্যাঁ দর্শক, ওই সময়ের আঘাতটি তেমন বেশি একটা নেইমারকে ত্রুটি আনেনি। তবে এভাবে যদি হতে থাকে তাহলে নেইমারকে নিয়ে বড় টেনশনে পড়ে যাবে ব্রাজিল। বিশেষ করে কার্লো আনচেলত্তি যেহেতু তাকে নিয়ে 26 বিশ্বকাপ পরিকল্পনায় আনছে, তাই নেইমারকে এখন দেখে শুনে রাখা উচিত। লাতিন আমেরিকার ক্লাব থেকে শুরু করে তাদের জাতীয় দলের প্রত্যেকটা ম্যাচে কিন্তু এমন দুর্ঘটনাগুলো হয়ে থাকে। তাদের গেমিং স্টাইলগুলো ঠিক অন্যরকম, ফলে প্লেয়াররা বারবার ইনজুরির মধ্যে সম্মুখীন হয়। তাই এখন সান্তোসের সবচেয়ে বড় দায়িত্ব নেইমারকে আগলে ধরে রাখা, তার যেন কোনো ত্রুটি না হয় মতো।